নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে মেটে কষা করে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন আর লাইক শেয়ার করে দেবেন। তাহলে চলুন আমি কিভাবে মেটে কষাটা বানাচ্ছি আপনাদেরকে দেখাবো।
মেটে কষা বানাবার জন্য আমি কড়াতে নিয়ে নিয়েছি চার চামচ মতো সর্ষের তেল। এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো ছোটো এলাচ, দালচিনি। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজকে ভালো করে ছোটো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি দু চামচ মতো আদা রসুন বাটা দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খানিকটা কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, দিয়ে খানিকটা আমি নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো সামান্য চিনি, দিয়ে খানিকটা নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে নেবো আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর দিয়ে দেবো টক দই। এখানে আমি দু চামচ মতো টক দই দিয়েছি। টক দই দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেবো সামান্য গরম মশলা। তারপর দিয়ে দেবো যে মেটেগুলো আমি আনিয়ে রেখেছিলাম সেই মেটেগুলো এই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো। এখানে আমি দুশো গ্রাম মতো মেটে ব্যবহার করেছি। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে এটাকে আমি পনেরো মিনিট মতো সেদ্ধ হতে দেব। দেখুন পনেরো মিনিট হয়ে গেছে, আমার মেটেগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর দারুণ একটা স্মেলও ছেড়েছে। মেটেটা আমার পুরো রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেবো সামান্য ঘি। আমার মেটে কষাটা পুরো রেডি হয়ে গেছে। আপনারা এটা অবশ্যই রুটি কিংবা গরম পরোটার সঙ্গে খাবেন, দেখবেন খুবই ভালো লেগেছে। আমি যেভাবে বানালাম আপনারা অবশ্যই এইভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।